বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে লেবু গাছে যাদের তোমাদের এখনও কোনো ধরনের ফল বা ফুল আসছে না, আজকের এই ভিডিওতে এমন কিছু ঘরোয়া খাবার তোমাদেরকে তৈরি করে দেখাবো যার প্রয়োগে কিন্তু তোমরা তোমাদের যে কোনো লেবু গাছে এইভাবে সুন্দর সুন্দর ফল যেমন আনতে পারবে, তেমনই কিন্তু তোমাদের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছ, দেখো আমার গাছে অলরেডি কিন্তু আবার ফুল আসতে শুরু করে দিয়েছে। দেখো ফল আছে তারপরেও কিন্তু ফুল আসছে। আমরা কিন্তু বিভিন্ন সময় লেবু গাছে বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করে থাকি, কিন্তু কিছু বিশেষ ঘরোয়া খাবার আছে যার প্রয়োগ করলে কিন্তু তোমরা তোমাদের গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেসগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবে। দেখতে পাচ্ছ, দেখো আমার ডালগুলো কিন্তু অলরেডি আবার ফুলে ফুটতে শুরু করেছে গাছে ফল থাকা সত্ত্বেও। কোন ধরনের পরিচর্যা করলে পরে আমরা আমাদের লেবু গাছে প্রচুর পরিমাণে যেমন ফল আনতে পারবো, তেমনই যে সমস্ত গাছে আমাদের গ্রোথ নেই সেই সমস্ত গাছেও আমরা প্রচুর পরিমাণে গ্রোথ নিয়ে আসতে পারবো। এবং এই শীতের মরশুমে কিন্তু আমাদের লেবু গাছ কখনো ফাঁকা থাকবে না, সে গাছ কিন্তু আমাদেরকে এরকম ভরিয়ে ফল এবং ফুল প্রদান করতে থাকবে। সেই পরিচর্যাগুলো এবং ঘরোয়া খাবারগুলো জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আমরা মূলত এই সময় লেবু গাছে তিন ধরনের ঘরোয়া লিকুইড খাবারকে প্রয়োগ করব, যে খাবার কিন্তু আমি অলরেডি কিন্তু বানিয়ে রেখেছি। এর মধ্যে প্রথম যে খাবারটা সেটা হচ্ছে আমাদের পাকা কলার খোসা। এর মধ্যে প্রথম যে খাবারটা সেটা কি, সেটা আমাদের পাকা কলার খোসা বা পাকা কলাগুলোকে তোমরা যদি এভাবে টুকরো করে কেটে নিয়ে এই জলের মধ্যে যদি মোটামুটি 1 লিটার বা হাফ লিটার জলের মধ্যে 24 ঘন্টার জন্য ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু পটাশ সমৃদ্ধ আমাদের কাছে এই লিকুইড খাবার কিন্তু তৈরি হয়ে যাবে। এবং এই লিকুইড খাবার যদি আমরা আমাদের লেবু গাছে প্রয়োগ করি, তাহলে এই খাবার প্রয়োগের মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে কোনো লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই মরশুমে ফল নিয়ে আসতে কিন্তু সক্ষম হব। এবার আমরা দ্বিতীয় যে লিকুইড খাবারটা ব্যবহার করব সেটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ডিমের খোসা ভেজানো জল। কারণ হচ্ছে ডিমের খোসা কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামযুক্ত এবং এই ডিমের খোসার ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য কিন্তু আমরা কি করি, হাড় গুঁড়োর ব্যবহার করে থাকি। সেটার পরিবর্তে আমরা যদি ডিম খাবার পর এই খোসাগুলোকে ফেলে না দিয়ে 24 ঘন্টার জন্য জলের মধ্যে যদি আমরা ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু আমরা একটা যে লিকুইডটা পাবো সেই লিকুইডটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমাদের ক্যালসিয়ামযুক্ত একটা লিকুইড আমরা পেয়ে যাচ্ছি। এবং এই লিকুইডের প্রয়োগে আমাদের যেটা বেনিফিট হবে, এই খাবার প্রয়োগের মাধ্যমে কি হবে, আমাদের গাছের স্ট্রেংথ শক্ত হবে, শেকড়ের ডেভেলপমেন্ট খুব ভালোভাবে হবে। এবং হঠাৎ করে দেখি যে আমাদের গাছের গ্রোথ থমকে গেছে, এই যে পুরোনো ব্রাঞ্চেসগুলোতে নতুন ব্রাঞ্চেস আসে না, গাছে কিন্তু ভরপুর পরিমাণে সারা বছর ধরেই কিন্তু গ্রোথ খুব ভালো পরিমাণের হবে। এবার আমাদের সর্বশেষ লিকুইড খাবার যেটা, সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হচ্ছে আমাদের কিন্তু এই চা পাতা ভেজানো জল।
ব্যবহৃত চা পাতা হোক বা ফ্রেশ চা পাতা হোক, সেটাকে যদি 24 ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রাখি তাহলে লাল বর্ণের কিন্তু এরকম একটা লিকুইড পেয়ে যাবো, যে লিকুইড কিন্তু সম্পূর্ণ পরিমাণে নাইট্রোজেন বেসড। এবং নাইট্রোজেন প্রয়োগ করলে গাছের মধ্যে কি হয়, গাছের মধ্যে নতুন নতুন পাতা গজিয়ে আসে, গাছের ডেভেলপমেন্ট ভালো হয়, শিকড়ের ডেভেলপমেন্ট ভালো হয় এবং সর্বোপরি গাছ কিন্তু তাকে সবুজ এবং সতেজ। তোমরা অনেকেই আমাকে মাঝে মাঝে কমেন্টে বলো যে আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে সবুজ এবং সতেজ ভাব রয়েছে, মানে গাছ শুধুমাত্র কিন্তু পাতা ডেভেলপমেন্ট করে যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা নতুন প্রতিস্থাপন করা কিন্তু একটা হাজারি লেবুর গাছ, এটার মধ্যেও কিন্তু সুন্দরভাবে গ্রোথ হতে শুরু করেছে। যাদের কাছে শুধুমাত্র ডেভেলপমেন্ট হচ্ছে, যদি দেখো যে গাছ শুধুমাত্র নতুন নতুন এইভাবে কাণ্ড গজিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদেরকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে প্রুন। কারণ লেবু গাছে যদি সঠিক সময় আমরা প্রুন করি তাহলে কিন্তু যে নতুন ডগাগুলো আসবে সেই নতুন ডগাগুলোর মধ্যে কিন্তু ফুল আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো যে সমস্ত তোমাদের ডালগুলোর মধ্যে এইভাবে ফল চলে আসার পর সেই ডালগুলো অকেজো অবস্থায় পড়ে আছে এবং যে সমস্ত ডালগুলোর মধ্যে তোমাদের এখন পর্যন্ত কোনো ধরনের গ্রোথ নেই, সেগুলোকে তোমরা এই সময় যেটা করতে পারো সেটা হচ্ছে সফট প্রুন। আমরা কিছুটা অংশ ডালের যদি সেই জায়গাগুলো কেটে দিই তাহলে কি হবে, যে সমস্ত ডালগুলোতে এখনো পর্যন্ত তোমাদের কোনো ধরনের গ্রোথ আসছে না সেই গাছগুলোর মধ্যে কিন্তু তোমাদের গ্রোথ আসা কিন্তু শুরু হয়ে যাবে। প্রুন করে দেওয়ার পর তোমাদের সেকেন্ড যেটা প্রবলেম সেটা হচ্ছে যে গাছে যখন নতুন গুটি বাঁধতেছে, এই যে এইভাবে যখন নতুন নতুন ফুল থেকে গুটিগুলো আসতে শুরু করে, তোমরা কি বলো যে এই গুটিগুলো কিন্তু এরকম হলুদ হতে শুরু করে, বৃন্তগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এই বৃন্তগুলো যাতে ঝরে না পড়ে, এই গুটিগুলো যাতে একটা পরিণত লেবুতে তৈরি হতে পারে, তার জন্য আমরা কি করতে পারবো, ডিসপ্লেতে দেওয়া আছে দেখো একটা ওষুধ, এর নাম হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান 1 ml 1.5 litre জলে গুলে 15 দিনে একবার তোমরা স্প্রে করবে। যদি এটা কন্টিনিউয়াস বেসিসে তোমরা গুটি ধরার সময় থেকে এইভাবে লেবুগুলো পরিণত হওয়া অবধি যদি স্প্রে করে যাও তাহলে কি হবে, এই গুটিগুলো কিন্তু কখনোই ঝরবে না, এগুলো কিন্তু একটা ম্যাচিউর লেবুতে পরিণত হবে, যা কিন্তু কিছুদিন পর যখন এরকমভাবে পাকতে শুরু করবে সেগুলোকে কিন্তু আমরা হারভেস্ট করতে পারবো। এরপরে তোমাদের যেটা প্রবলেম থাকে সেটা হচ্ছে গাছে যে নতুন ডগাগুলো বেরোচ্ছে বা গাছে যে পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলো এইভাবে কুঁকড়ে থাকে, অথবা কি হয় যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু পাতার মধ্যে এই যে লিফ মাইনারের অ্যাটাক, এই লিফ মাইনারের অ্যাটাক কিন্তু দেখতে পাই। তো এগুলো থেকে গাছকে রেহাই দেওয়ার জন্য ডিসপ্লের মধ্যে তোমরা যে ওষুধ দেখতে পাচ্ছ কাকা, এটা 1 ml 2 litre জলের মধ্যে গুলে তোমরা 15 থেকে 20 দিনে একবার স্প্রে করো। এই সমস্ত প্রবলেম থেকে কিন্তু তোমরা দূরে গাছকে সরিয়ে দিতে পারবে। যদি তোমাদের কাছে এই সময় কোনো ধরনের পেস্টিসাইড অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা কি করবে, এই যে এফেক্টেড এরিয়াগুলো আছে এগুলোকে প্রুন করে দেবে। তাহলে হবে কি, গাছ অনেকটা কিন্তু রেহাই পাবে, এই এফেক্টেড পাতাগুলো বা এফেক্টেড জায়গাগুলো আর কোনোভাবে কিন্তু গাছের অন্যান্য অংশকে কিন্তু সংক্রমিত করতে পারবে না। এবার সর্বশেষে আমরা কি করব, একটি পাত্রের মধ্যে অন্তত 500 ml এর মতো আমরা কিন্তু ফ্রেশ জল নিয়ে নেব। ফ্রেশ জল নেবার পর আমরা কি করব, আমরা প্রথম লিকুইডটা কিন্তু এখানে অন্তত পক্ষে 100 ml এর মতো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমরা সেম পরিমাণে আমরা কি করব, দ্বিতীয় আমরা যে লিকুইডটা তৈরি করেছিলাম আমাদের ডিমের খোসা ভেজানো জল, সেটাকে আমরা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমাদের তৃতীয় যে লিকুইডটা ছিল যেটা কলার খোসা ভেজানো জল, সেটাও আমরা ওই সেম পরিমাণে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। প্রতি 15 থেকে 20 দিনে আমরা কি করব, এই যে লিকুইডটা আমরা তৈরি করলাম এই লিকুইডটা কিন্তু আমরা প্রতি 15 থেকে 20 দিনে আমাদের প্রত্যেকটা লেবু গাছের যে পাত্র রয়েছে সেই পাত্রের মধ্যে কিন্তু আমরা এটাকে দিয়ে দেবো এবং অন্য কিছু করতে হবে না, এই লিকুইডটা ক্রমাগত প্রয়োগ করে যাও। কারণ এই ঘরোয়া লিকুইডের প্রয়োগে কিন্তু আমাদের লেবু গাছের যে সমস্ত গাছে গ্রোথ আসছে না, যে সমস্ত গাছে এখনও কোনো ধরনের তোমরা ফল বা ফুল দেখতে পাচ্ছ না, এই যে ঘরোয়া লিকুইডটা আমরা তৈরি করেছি এই লিকুইডটা শুধুমাত্র তোমরা ক্রমাগত বেসিসে লেবু গাছে প্রয়োগ করো, তাতে দেখতে পারবে লেবু গাছ কিন্তু আস্তে আস্তে তোমাদের যেমন প্রচুর পরিমাণে ফুল প্রদান করতে শুরু করবে, তেমনই কিন্তু লেবু গাছে তোমরা এভাবে কিন্তু এই মরশুমে দাঁড়িয়েও কিন্তু এরকম অগুন্তি লেবু কিন্তু ধরাতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।